বালাক্ষে কামেশ্বরী বাণদেবতে সোহা। এই কামেশ্বরী জগন্মাতা কামাখ্যা তিনি কামকে নিয়ন্ত্রণ করেন, কামকে দমন করেন এবং তিনি কামেশ্বরী হন, অর্থাৎ প্রেমময়ী হয়ে ওঠেন। এবং সাধক যারা যারা সাধনা করেন, বিশেষ করে সন্ন্যাসী, ব্রহ্মচারী, ব্রহ্মচারিণী বা ইহ জাগতিক গৃহস্থ মানুষ যারা আছেন, তাদেরকেও কাম নিবারণ করতে হয়, কামেশ্বরী সাধনা করতে হয়। কারণ সাধনা শুরুটাই কাম থেকে। আমি অনেকবার বলেছি কামের রূপান্তরিত রূপই হচ্ছে প্রেম। কেন বলেছি? কারণ আমরা যদি একটা বৈষ্ণবীয় শাস্ত্রের দিকে তাকাই তাহলে উৎকৃষ্ট একটা উদাহরণ পাব। সেটা কি? এটা বৈষ্ণবীয় শাস্ত্র ঠিক নয়, বৈষ্ণবীয় তন্ত্রশাস্ত্র বা তন্ত্রম, বিশেষ করে শাক্ত মতে নবীন মদন জিহ তিহ অপ্রাকৃত, বৃন্দাবনে সদা থাকে হইয়া গুপ্ত, বৎসরে দ্বাদশবার উদয় তাহার, কামবীজ কাম গায়ত্রী উপাসনা তাহার। এর বাংলা মিনিংটা দাঁড়াচ্ছে বছরে হ্যাঁ বারোবার উদয় হয় বৃন্দাবনে গুপ্ত অবস্থায়, এই শক্তি জাগ্রত হয়। নবীন মদন জিহ, যেখানে নবীন মদন থাকে, অর্থাৎ যেখানে একেবারেই নিষ্কিঞ্চন, নিষ্পাপ, বিনম্র, একেবারে চির কিশোর, সেই তত্ত্বটি বিরাজ করে বৃন্দাবনে, একেবারেই নবীন মদন। অর্থাৎ মদন তত্ত্বের ভেতরে পরম প্রেমতত্ত্বের এক বিশুদ্ধ কামতত্ত্ব লুক্কায়িত আছে। এই জন্যে আজকের যে কামরূপ কামাখ্যা, বিশেষ করে আসামের রাজধানী গুয়াহাটি, সেখানে রয়েছে কামাখ্যা মন্দির, নীলাচল পাহাড়ে, সবাই জানেন। সেখানে এই ambubachi তে লাখো মানুষের ভিড়, হাজারো সাধু সন্ত সন্ন্যাসী অঘোরী তান্ত্রিক সবাই আজকে মায়ের আরাধনায় ব্যস্ত থাকবেন। তো অনেকে অনেক কথা বলছেন কি যে ambubachi তো শুরু হতে চলেছে, এই তিনটে দিন মা রজস্বলা থাকেন, তখন কি করতে হবে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, হ্যাঁ জমি চাষ করা যাবে না, মাঙ্গলিক কাজ করা যাবে না, হ্যাঁ বিভিন্ন ধরনের কিছু কাজ, পুজো পাঠ আদি থেকে শুরু করে সব কিছু বন্ধ রাখতে হবে। অনেকে অনেক কথা বলছেন। আমি একটা বিষয়ে আমি বিগত দিন থেকে আজকে পর্যন্ত দেখছি সবাই অনেক বড় বড় কথা বলছেন, কিন্তু একটা জায়গা কোথাও পেলাম না। সব বলছেন এটা নিষেধ, ওটা নিষেধ, এটা করো না, সেটা করো না, কিন্তু কোথাও একটা দেখলাম না যে আপনার স্ত্রী শক্তির সাথে কোনো ক্রমেই, অর্থাৎ সহধর্মিণীর সঙ্গে আপনি শারীরিকভাবে মিলবেন না। এই কথাটা আমি কোথাও বিশেষভাবে পেলাম না। তা যাই হোক, হয়তো কেউ কখনো বলেছেন, সেটা আমার চোখে পড়েনি, এটাই আসলে মূল বক্তব্য। তো যাই হোক, এই সময়টা মা রজস্বলা হন, এই তিন দিন শেষ হলে এবার কি করবেন? এই তিন দিন শেষ হওয়ার পরের গল্পটা কিন্তু অনেকেই জানেন না, এটা আগে জানতে হবে। সেটা হচ্ছে যে মায়ের যখন এই তিন দিনের অবস্থা কেটে যাবে, অর্থাৎ এই ambubachi সময়টা কেটে যাবে, সেই সময় আপনাকে মায়ের লাল রঙের কাপড়টা গ্রহণ করতে হবে।
সেটা প্রচলিত আছে। এটা হচ্ছে প্রাচীন ট্র্যাডিশন, মন্দিরের ট্র্যাডিশন, আমাদের সমাজের ট্র্যাডিশন, যে এই ambubachi তে অর্থাৎ মা কামাখ্যা রজস্বলা হওয়ার পূর্বে সাদা কাপড় দিয়ে তার শক্তিপীঠ যোনিপীঠ ঢেকে দেওয়া হয়। এবার সেই কাপড়টা লাল হয়ে যায়, অর্থাৎ মা যখন রজস্বলা হন, তিন দিন পরে যখন খোলা হয় তখন সে কাপড় লাল হয়ে যায়। সেটা সেই লাল কাপড়টি পবিত্র প্রসাদম হিসেবে অর্থাৎ প্রসাদ হিসেবে ভক্তদেরকে একটু টুকরো টুকরো করে দেওয়া হয়। এই আদি খোদ লাল কাপড়, মায়ের যে রজ নিঃসৃত ভেজা কাপড়টি, যারা এই শক্তিরূপে এটাকে প্রাপ্ত হন তারা নিজেকে সৌভাগ্য মনে করেন এবং অনেক শক্তি সম্পন্ন মনে করেন। অনেক বিপদ আপদ অনেক কিছু তার কেটে যায় এবং সম্পূর্ণরূপে মা তাকে ব্যারিকেড করে রাখেন, এরকম একটা প্রচলিত ভাবা দর্শন আছে। এখন আমার বক্তব্য হচ্ছে যে শক্তি এই তত্ত্বের ভেতরে কি কি আছে। আমি মাকে একদমই কোনো ক্রমে আঘাত করে কথা বলবো না, কোনো মাকে আঘাত করে কথা বলবো না। তবে আপনি এই লাল কাপড়টা নিলেন, শক্তি হিসেবে গ্রহণ করলেন, কিন্তু বাকিটা আপনি ধর্মের আধ্যাত্মিক তত্ত্বটা জানলেন না, তাহলে কিন্তু ব্যর্থ হবে। কেন? এই লাল হচ্ছে শক্তির প্রতীক। শিব সংহিতাতে বলছে কি জানেন? শিব সংহিতাতে বলছে রজঃ সূর্যময়স্তথা, এই রজরূপে জগন্মাতার শক্তি। বুঝতেই পারছেন কতটুকু শক্তি আছে। অর্থাৎ এই রজ, এই রক্ত কোথায়? আমাদের শরীরে, মায়েদের শরীরে। মায়েদের একটা নির্দিষ্ট সময় এটা নির্গত হচ্ছে। কত হচ্ছে? বছরে বারো বার। এটা অত্যন্ত নিগূঢ় তত্ত্ব কথা, অত্যন্ত নিগূঢ় তত্ত্ব কথা। তবু আমি এখানে সর্বসাধারণের জন্যে এই অপরিপক্ক জ্ঞান, যারা আসল ধর্মের তত্ত্ব কথা জানেন না, শুধু বাহ্যিক কাপড় কপালে বেঁধে চলছেন, কোমরে বেঁধে চলছেন, আর আমাদের মতো এই লাল সিঁদুর দিয়ে বাহ্যিকভাবে থাকছেন, কিন্তু আসল সত্য এই রজ শক্তি। অর্থাৎ পুরুষের শরীরেও কিন্তু রক্ত আছে। এই রক্তের ডেন্সিটি, ইন্টেন্সিটি যদি নষ্ট হয়ে যায়, এটা কমতে থাকে, তখন আমাদের শরীরে জরা ব্যাধি মৃত্যু কিন্তু গ্রাস করতে থাকে। এই জন্য রক্তের ভেতরে রয়েছে ইচ্ছা শক্তির তারতম্যা। এই রক্তের ভেতরে ইচ্ছা শক্তি আছে নিউক্লিয়াস রূপে, মা তার ভেতরেও জাগ্রত। সুতরাং এই রক্তের সাধনা করতে হবে। শোণিত, সপ্তম প্রকার ধাতুর শোণিত বলা হয়েছে, মানে রক্ত, যার থেকে ধীরে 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 তৈরি হবে বীর্য শুক্রাণুতে, আরও ডেন্সিটি বেড়ে গিয়ে হয়ে যাবে ওজো, সেটাই হবে চন্দ্রবিন্দু। এই ওজো আর এই রস শক্তির সাথে মিলন ঘটাতে হয়, সেটাই হয় পরম শিবত্বের প্রকাশ। এই জন্য রসশক্তির সাধনা করতে, অর্থাৎ আপনার শরীরে কোনো ক্রমেই সপ্তম ধাতুর যেন অপব্যবহার না হয়। যদি আপনি সস্ত্রীক সাধনা করেন, সস্ত্রীক ধর্ম আচরেত, শ্রুতি বলছে নিজের স্ত্রীকে নিয়ে ধর্ম আচরণ করবে, যদি অধর্ম আচরণ হয়ে যায় তাহলে কি হয়? মনুস্মৃতিতে কি বলছে, মনুসংহিতাতে কি বলছে? যেখানে নারীরা পূজিত হয় সেখানে দেবতারা আনন্দ করেন, আর যদি অপূজিত হয়, যদি ব্যভিচার হয়, অধর্মাচার হয়, তাহলে শক্তি নষ্ট হয়। এই জন্যে রজ শক্তির গুরুত্ব বলা হয়েছে। তার মানে আপনাকে এই ambubachi র শেষের দিন বা এই রজস্বলা কেটে যাওয়ার পরে আপনার সাধনা শুরু হবে। এবার ওই লাল কাপড়ার সঙ্গে প্রতীক করে আপনার জীবনের জৈবিকত্বের, আপনার ভেতরের রক্তিম প্রভার, আপনার জীবনের রক্তিম তত্ত্বের। লাল হচ্ছে শক্তির প্রতীক চিহ্ন। এই জন্য বৈষ্ণবী ফিলোসফিতে কিন্তু একটা জায়গায় কথা আছে, বলে কাম বীজাত্মক krishna রতি বীজাত্মিকা রাধা, রতি বীজাত্মিকা রাধা কাম বীজাত্মক, কাম রূপে মদন krishna শক্তি আর রতি বীজাত্মিকা। এখানেই তয় সংকীর্তনা দেব radha krishna প্রসীদতি, এই প্রসাদম উৎপত্তি হয়। এটা শিবসংহিতাতেও বলা আছে, শিবসংহিতার কথা এটা, বৈষ্ণবীয় তন্ত্রশাস্ত্র এটা বলা আছে। আমরা যদি লক্ষ্য করি, ডিরেক্ট একটা কথা বলছি, শাস্ত্রীয় গোপন কথা, রক্তবর্ণে জগন্মাতা যোনি মধ্যে সদা স্থিতা, ব্রহ্মা বিষ্ণু শিব প্রাণা যোনি মাং পাতু সর্বদা। ভাবতে পারছেন, এই রক্তবর্ণই হচ্ছে জগন্মাতা। তার মানে আপনি শুধু কাপড়টা বেঁধে রাখলেই চলবে না, মহামাতৃকা শক্তি রূপে যে নারী প্রকৃতি রূপে যারা বর্তমান, যারা গার্হস্থ্য জীবনযাপন করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি এই নারী শক্তি হচ্ছে তার কাছে এই রস শক্তি রূপে বিরাজ করছেন। সেখানে কিন্তু সাধনা করতে হবে সেই কাপড়ের, সেই রং, সেই শক্তিতত্ত্ব, সেই রক্তকে, সেই রস শক্তিকে আপনাকে উপরে চালনা করতে শিখতে হবে। কেন? বৈষ্ণবীয় শাস্ত্রের বিখ্যাত একজন গোস্বামী পাদের কথা বলতে পারি, হুম, নাম বলছি না, অনেকে এ বিষয় নিয়ে অনেক বিতর্ক করবেন, তবে আমি খোদ গ্রন্থ থেকেই বলছি যেগুলো আদি প্রাচীন গ্রন্থ। পরম ব্রহ্ম সম্পর্কে ব্যাখ্যা করেছেন তিনি, যে পরম ব্রহ্ম কাকে বলা হয়। বলতে গিয়ে আমি মাত্র দুটো লাইনই বলবো। তিনি বলছেন, পরম শব্দে রক্ত কহি, ব্রহ্ম শব্দে বীর্য। অত্যন্ত নিগূঢ় কথা বেদবিধি পূজ্য। এবার ভাবতে পারছেন পরম শব্দে রক্ত, এই রক্ত মানেই কিন্তু রক্ত চোষকের রক্ত নয়। যারা মহামাতৃকার শক্তিকে সাধনার ক্ষেত্রে ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে এই রক্ত কিন্তু পরম তত্ত্ব। অর্থাৎ আপনার শরীরে রক্তশূন্য অবস্থাকে আপনি কল্পনাই করতে পারেন না। এবার আপনি বুঝে ফেলুন যে সাধারণ শরীরে রক্তশূন্য হয়ে গেলে কি হতে পারে। যখন দেখবেন শরীরের আপনার রক্তের ডেন্সিটি কমে যাচ্ছে, এ কণিকা, লোহিত কণিকা, অমুক কণিকা সব নষ্ট হয়ে যাচ্ছে, তখন দেখবেন আপনার শরীরের সমস্ত জোশ, সমস্ত জোর নষ্ট হয়ে যাচ্ছে এবং অকাল বার্ধক্য আসছে। এই জন্য ব্রহ্মচর্যের ক্ষেত্রে কিন্তু বিন্দু রক্ষার কথা বলা হয়েছে।
নারীর এই রসশক্তিকে বলা হয় সূর্যবিন্দু, আর পুরুষের বীর্যশক্তিকে বলা হয় চন্দ্রবিন্দু। এবং সংরক্ষয়ত বিন্দু মৃত্যু জয়তি যোগবিদ, যিনি এই বিন্দুকে রক্ষা করেন তিনি মৃত্যুকে জয়লাভ করতে পারেন। আচ্ছা বলুন তো, আমি লাল কাপড়াটা দিয়ে রাখলাম আর কপালে সিন্দুর দিয়ে রাখলাম, আমার কি মৃত্যুঞ্জয়ী অবস্থা এসেছে? আমি কি মৃত্যুকে জয়লাভ করেছি? সত্যি কি আমার মৃত্যু ঘটবে না? আসল তত্ত্বই হচ্ছে এটাই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। কোথায় আবদ্ধ হয়ে রয়েছে? ওম ত্রয়ম্বকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম। অধিকাংশ মানুষই জানেন না সুগন্ধিম পুষ্টিবর্ধনম। পুষ্টি কাহা সে হোতা হ্যায়, कैसे হোতা হ্যায় পুষ্টি? আপনার শরীরের যে পরম তত্ত্ব, পরম ব্রহ্মতত্ত্ব, তাকে আপনি নষ্ট করে দিচ্ছেন, পুষ্টি কোথার থেকে আসবে? আর সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে শিব কি আপনাকে রক্ষা করবে? শিবের আরেকটা নাতি আছে, তার নাম কালচক্র, সেটাকে দিয়ে গলায় দিয়ে দড়ি দিয়ে বেঁধে নিয়ে চলে যাবে। অর্থাৎ এই অম্বুবাচীর মা জগন্মাতার, আমি অনেক নিগূঢ় কথা বলছি, মায়ের চরণ আমার অপরাধ হবে, আমার শরীর কম্পিত হচ্ছে এই কথা বলতে বলতে। মা বলাচ্ছেন যেমন সাংঘাতিক তত্ত্ব, যারা এটাকে অনুধাবন করবেন তাদের জীবন সার্থক, তাদের জীবন পূর্ণত্ব লাভ করবে, তারা মহামাতৃকা শক্তির মা কামেশ্বরীর প্রেমতত্ত্ব লাভ করবেন। মা কামেশ্বরীর রূপ দর্শন করলে মাথা ওখানে আর ইহ জাগতিক সংসারের জন্য আর কাজ করবে না, তখন আর সাধারণ নারীর প্রতি মোহ থাকবে না, নারীত্বের প্রতি মোহ থাকবে না। আসবে মহামাতৃকা স্বরূপের ভেতর দিয়ে আস্তে আস্তে মহাভাব জগতের লাদিনী শক্তি সচ্চিদানন্দময়ী প্রেমময়ী জগন্মাতা শ্রী রাধিকা তত্ত্ব, মহাগৌরী তত্ত্ব, যিনি ভগবান শিবশঙ্করের কোলে মহাগৌরী রূপে প্রেম স্বরূপিণী রূপে বসে আছেন। এবার ভাবতেই পারছেন যে মা রজস্বলা হওয়ার পরে তার লাল কাপড়ার, সেই লাল কাপড়ের পবিত্র প্রসাদের কতটুকু গুরুত্ব এবং সেই প্রতীককে করে তার ভেতরের অন্তর্নিহিত আধ্যাত্মিক তত্ত্বের সঙ্গে আমাদের সাধন জীবনের কতটুকু সম্পর্ক, আমরা কিভাবে আমাদের জীবনকে উন্নত করতে পারি। এবং কামেশ্বরী যে মন্ত্র আছে, আমি প্রথমেই বলেছিলাম বলাক্ষে কামেশ্বরী বা আনন্দবতে সোহা। অবশ্যই আমি পূর্ণ মন্ত্রটা বলছি না, ঠিক আছে, এটা গোপন তত্ত্ব, গুপ্ত বীজের তত্ত্ব। এই কামেশ্বরী জগন্মাতার তপস্যা করলে সমস্ত কিছু কাম, প্রেম, অর্থ, চতুর্বর্গ, পঞ্চম বর্গ ফল, সব ফল লাভ করা যেতে পারে। যাই হোক, অন্তিমে সবার প্রতি আমার অবশ্যই শুভাকাঙ্ক্ষা রইল, শুভেচ্ছা রইল, মায়ের কৃপা অবশ্যই লাভ করুন। আমরা সবাই মায়ের কোলেই থাকব, মায়ের কৃপা লাভ করব। কামেশ্বরীর কৃপায় আমাদের সমস্ত কামনা বাসনা দূরীভূত হয়ে আমরা প্রকৃত বিশ্বপ্রেম বোধ লাভ করব, যেটাকে বলা হয়েছে ভগবত প্রেমানন্দ, ব্রহ্মানন্দ, ভজনানন্দ।